ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যাদের ভিতরে ঈমান আছে, যারা মুসলিম, যারা দাবি করে আমি আল্লাহর গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন করলে পরে কোরআনের আয়াত চলে যায়, আয়াত শোনার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি তার মনের ভিতরেই অন্তরটা কেঁপে উঠে আর ঢাক দিয়ে বললেন, আল্লাহ সাখাওয়াত সাহেব কোরআন তেলাওয়াত করতেছেন, কিন্তু ভাষা তো তোমার, বাক্য তো তোমার, নাযিলকৃত কথা তো তোমার। আল্লাহ, যেই যার কাছে হায়াত, যার কাছে মাউত, যিনি জান্নাত জাহান্নামের ফয়সালা করবেন, পৃথিবীর জমিনে পড়ে সকল মায়া দিয়ে মহব্বত করে যে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, সেই আল্লাহর কোরআনের আলোচনা একদিকে হচ্ছে, আমার অন্তরটা কেঁপে উঠছে। যারা মুমিন তারা রাস্তায় বসে থাকতে পারবে না, মাহফিল থেকে উঠে উঠে চলেও যেতে পারবে না। কথা বলে ঠিক না? আমি আপনাদেরকে কেমনে বেঁধে রাখবো? কারণ আমি বেঁধে রাখার মতন ক্ষমতা রাখি না, কিন্তু যদি বেঁধে রাখতেই হয় আপনার মন ঈমান কোরআনের দিকে রাখবে। সম্মানিত আমার ভাইয়েরা, এইবার শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, বান্দারে, দুনিয়াতে অনেক গুনাহ নিয়ে তুমি আজকে মাহফিলে চলে এসেছো, অনেক পাপ নিয়ে চলে এসেছো, যেই পাপের কথা তোমার বাবা মা জানে না, সন্তানের কথা, সন্তানের পাপের খবর বাবা মা জানে না, স্ত্রীর পাপের কথা স্বামী জানে না, স্বামীর পাপের কথা স্ত্রী, বন্ধুর পাপের কথা বন্ধু জানে না। কিন্তু আমেরিকায় কি হচ্ছে মোবাইলের মাধ্যমে এই মুহূর্তে বলা যাবে কি যাবে না? পৃথিবীর সব দেশের খবর বলা যাবে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত আমার ভাই, বুকটার সাথে যদি আমি বুকটা মিলিয়ে দেই আমেরিকার খবর বলতে পারবো। বুকটার সঙ্গে বুকটা মিলিয়ে দেওয়ার পরেও ওনার মনের খবর আমি, আমার মনের খবর উনি বলতে পারবে না। এত কাছে থাকার পরেও আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর।
আল্লাহ বলছেন, নিশ্চয়ই মানুষের অন্তরের অন্তঃস্থলের খবর জানেন কে? কতগুলি পাপ নিয়ে আমরা আজকের মাহফিলে চলে এসেছি কে জানে? আল্লাহ বলছেন, তোমাদের যদি আল্লাহর ভয়ে আজকের মাহফিলে আসতে পারো, শেষ বৈঠক দোয়া পড়ে যদি চলে যেতে পারো, আল্লাহ বলছেন তোমাদের সকল পাপগুলি ক্ষমা করে ওই পাপের জায়গায় নেকি দিয়ে পূরণ করে তোমাদেরকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে তোমার অন্তরটাকে ঈমান দিয়ে ভরপুর করে বাসায় পৌঁছে দেব। ঘোষণা কার? সবাই বলে ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, যারা মুমিন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কি হলো? একটা সাউন্ড হবে না। সম্মানিত আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা মুমিন তারা ভরসা করে কার উপর? সবাই বলেন, যারা মুমিনা ভরসা করে কার উপর? আসিয়া ভরসা করেছিল কার উপর? ফিরাউন যে শাস্তি দিয়েছিল তারপরেও আসিয়া ভরসা করে কার উপর? নমরুদ যখন ইব্রাহিমকে আগুনের ভিতরে দিয়েছিল তারপরে ইব্রাহিম কার উপরে ভরসা করেছে? ইউসুফকে কুয়ার ভিতরে দেওয়ার পরেও ভরসা করেছে কার উপর? ইউসুফকে সাতটা বারোটা দরজার ভিতরে প্রবেশ করিয়ে সেই পরকীয়ায় লিপ্ত হওয়ার জন্য ডাক দিয়েছিলেন, তারপরেও ইউসুফ নবী ভরসা করেছিলেন কার উপর? সম্মানিত আমার ভাইয়েরা, ইউসুফ নবী এবং ইউনুস নবী মাছের পেটে থাকার পরেও ভরসা করেছেন কার উপর? আল্লাহর উপর। কারণ প্রথম যুদ্ধ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে যে ভরসা করেছেন, সাহায্য চেয়েছেন কার কাছে? আল্লাহ বলছেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা মুমিন আর যারা মুমিনা তারা সব সময় আল্লাহর উপরে ভরসা রাখেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, সাথে ছিলেন আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ।
সাথী কি ছিলেন? আবু বকর সিদ্দিক যখন সাথী হয়েছিলেন, যখন রাত্রি শেষ হয়ে যাচ্ছে, হঠাৎ করে একটি গুহার ভিতরে প্রবেশের জন্য আবু বকর আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আসুন আমরা এই গুহার ভিতরে অবস্থান করি, আবার যখন রাত্রি হয়ে যাবে আমরা এখান থেকে আবার রাত্রি সেই মদিনার পথ চলবো। আল্লাহ নবী তাই করলেন। গুহার ভিতরে যখন প্রবেশ করলেন, কাফের মুশরিক বেঈমানেরা দৌড় দৌড় করে আল্লাহ নবীকে খুঁজতে শুরু করেছেন। একেবারে গুহার নিকটবর্তী যখন চলে এসেছেন, গুহার নিকটবর্তী আসার পরে যখন আবু বকর বুঝতে পারলেন কাফের মুশরিক বেঈমানেরা আমাদেরকে খোঁজার জন্য চলে এসেছেন, আমরা মক্কা থেকে যখন চলে এসেছি মদিনার পথে, আল্লাহর নবীর সামনে আবু বকর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আবু বকর, তোমার চোখের পানি দেখে আমার মন বলছে তোমার বাড়ির কথা মনে পড়েছে, তোমার স্ত্রীর কথা, তোমার মা বাবার কথা, তোমার আত্মীয় স্বজনের কথা, তোমার সংসারের কথা মনে পড়েছে। আল্লাহ নবীর সামনে আবু বকর পিলপিল করে চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলেছেন, নবী গো, না না, আমি আমার বাড়ির কথা আর আমার স্ত্রী পুত্র পুত্র কথা, আমার মা বাবার কথা মনে পড়ে আমার চোখের পানি বের হয় নাই। আল্লাহ নবী বললেন, তাহলে কিসের জন্য তুমি কান্দ? আল্লাহ নবীর সামনে আবু বকর ডাক দিয়ে বলছে, নবী গো, যেদিন থেকে আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছি, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, সেদিন থেকে কালেমা পড়ে মুসলমান হয়েছি, ওই দিন থেকে মা এবং বাবা, ভাই বোন, সংসার, সন্ততি দুনিয়ার জমিনে পড়ে, এমনকি আমার নিজের জীবনের চাইতেও নবী আমি আপনাকে ভালোবাসি বেশি। এদিকে খেয়াল দেন। আচ্ছা, যা আছে রাখেন তো। আল্লাহ নবী বললেন, আবু বকর, তাহলে আমাকে তুমি সবার চাইতে বেশি বেশি ভালোবাসো কেন? তুমি আমাকে ভালোবাসার পরেও তুমি কি জন্য চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছো? আল্লাহ নবীর সামনে আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো, আমরা মনে হয়ে ধরা খেয়ে গেলাম, আমরা মক্কা থেকে চলে এসেছি, এই গুহার ভিতরে একেবারে নিকটবর্তী কাফের মুশরিক বেঈমানেরা চলে এসেছে। এমন তো অবস্থায় তারা যদি তাদের পায়ের দিকে তাকায় তাহলে আমাদেরকে দেখতে পাবে, আর আমাদেরকে দেখলে তারা রেহাই দেবে না। আমি আবু বকর থাকলেও আমি আপনাকে মনে হয় বাঁচাতে পারবো না।
এই চিন্তায় কান্না করতেছি। আল্লাহ ডাক দিয়ে বললেন, আবু বকর শোনো, ও আবু বকর শোনো, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা মুমিন তারা ভরসা করে কার উপর? আল্লাহ সঙ্গে সঙ্গে বলে দিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর শুনে যাও, শুনে রাখো, ও আবু বকর, তুমি মনে করেছো এখানে আমি নবী আর তুমি আবু বকর আছো, না না, এখানে আমরা দুইজন নাই। আবু বকর রে, আমাদের সঙ্গে আল্লাহ আছে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ও আমার সরিষাবাড়ি ভাইয়েরা, ও আমার বোনেরা, আল্লাহর উপরে ভরসা করলে আগুন পানি হয়ে যায়, কুয়ার ভিতর থেকেও আল্লাহ সিংহাসনে বসায় দেয়। কার উপরে ভরসা করলে? ফিরাউনের স্ত্রী, তার নাম কি? আসিয়া। ফিরাউন হলো দুনিয়ার জমিনে পড়ে, দুনিয়ার জমিনে পড়ে জুলুমকারী, অত্যাচারীকারী, স্বৈরাচার শাসক ছিলেন ফিরাউন। ফিরাউনের স্ত্রী আসিয়া ফিরাউনকে খোদা হিসাবে, ফিরাউনকে আল্লাহ হিসেবে না মানার কারণে ফিরাউন একজন মানেন নাই, তার সৈন্য বাহিনী সকলকে দিয়ে যখন আসিয়াকে প্রহার করতে শুরু করলেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলেন আসিয়া, মাগু তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, তোমার প্রতি ঈমান আনার কারণে আল্লাহ গো, তোমার প্রতি ঈমান আনার কারণে, তোমাকে প্রভু হিসাবে মানার কারণে আমাকে ফিরাউন আজকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে চায়। প্রহার করে শরীর থেকে রক্ত গুলে শিলশিল করে বের হয়ে যায়। আমি তোমার কাছে সাহায্য চাই গো আল্লাহ, আজ হলেও মরব, কাল হলেও মরব, তবে এই মরাটা যেন আমার ইমানি মরণ হয়। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল যা যা যা, আমার আসিয়া আমার কাছে সাহায্য চেয়েছে, আমার আসিয়ার কাছে চলে যাও। কাফের মুশরিক বেঈমানেরা জুলুম করে অত্যাচারী করে অন্যায়ভাবে জেল দিল, অন্যায়ভাবে ফাঁসি দিল, অন্যায়ভাবে তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিচ্ছে। আমি আল্লাহর কাছে সাহায্য চাওয়ার কারণে, আমি আল্লাহর উপরে ভরসা করার কারণে আসিয়া যদি মারা যায়, মারা যাওয়ার পরে আসিয়ার জন্য আমি যেই জান্নাতটা রেডি করে রেখে দিয়েছি, জিবরাইল রে, মরার আগে আমার আসিয়ার সামনে জিবরাইল ওই জান্নাতটা চোখে দেখায়া দে। কষ্ট হচ্ছে আপনাদের? কোন সাউন্ড হবে না, আলাদা কোন সাউন্ড করা যাবে না। সম্মানিত আমার ভাইয়েরা, বলতে না বলতে রাত বারোটা হয়ে গেল যে আধা ঘন্টা চলবে। হ্যাঁ, শোনেন শোনেন শোনেন, আমি আপনাদেরকে বলছি, যারা আমার ফেসবুকে অ্যাড আছেন, দেখবেন একত্রিশ তারিখ পর্যন্ত একদিনের জন্য ফাঁকা নেই, প্রতিদিন প্রোগ্রাম চলছে। তারপরেও এটি আল্লাহর দান, কথা বলে ঠিক কিনা? সবই তোমার দান গো আল্লাহ, সবই তোমার দান। মাটির মানুষ কথা বলে, মাটির মানুষ কথা বলে, খুলে দিয়েছে এ জবান, সবই তোমার দান গো আল্লাহ, সবই তোমার। ভালো না? বীজ দিয়েছ গাছ গড়িতে, ফুল দিয়েছ ফল ধরিতে, বীজ দিয়েছ গাছ গড়িতে, ফুল দিয়েছ ফল ধরিতে, আবার জ্ঞান দিয়েছ জ্ঞান করিতে, সাজালে বিশ্ববাগান, সবই তোমার দান গো আল্লাহ, সবই তোমার দান। একটু পর পরে চলবেই ইনশাআল্লাহ, কথা বল ঠিক না? তবে একটা লোক যদি উঠে যায় তাহলেই বুঝবো আলোচনা শেষ করে দিতে হবে। হ্যাঁ, মাশাআল্লাহ। জি বলছে না, একটু অপেক্ষা করুন, আসিতেছে, একটু পরে দেখবেন এমন কিছু মজা আছে যে মজার জিনিস আগে খায় না পরে দেয়। কথা বলেন ঠিক কিনা? আমরা যখন ছোটবেলায় ভাত খেয়েছি, মা মাছ দিয়েছে, ভালো কিছু তরকারি দিয়েছে, ওই তরকারি আমরা খাইনি, প্লেটের এক কর্নারে রেখে দিয়েছি। এমনিতে ভাত খেয়ে সবার শেষে ওই মাছের টুকরা গুস্তের টুকরা এমনিতেই খেয়েছি। কথা বলে ঠিক কিনা? তার মানে যে মজাটা আছে ও মজাটা আগে খায় না পরে খায়? কথা বলেন, একটু পরে মজা আছে, সেই মজা কি মজা? সেই মজা এমন মজা, ইমানের তাজজিলতার মজা। কথা বলো ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এইবার শুনে রাখুন, যারা মুমিন আল্লাহর উপরে ভরসা রাখে, এই আল্লাহ তাআলা আবু বকরকে সেই নবীর মাধ্যমে জানিয়ে দিল, আবু বকর শোনো শোনো, এখানে আমি আর তুমি নাই, এখানে আল্লাহ আছে। আল্লাহ বলেছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। এই সকল বান্দাগুলি আমি আল্লাহর উপরে হকের উপরে থাকে, আমি আল্লাহর উপরে ভরসা রাখে রে, আমি আল্লাহ তাদের জন্য সাহায্যকারী হয়ে যাই। আসিয়ার জান্নাতটা দেখিয়ে দেখিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল। সম্মানিত আমার ভাইয়েরা, আলোচনা অনেক, কিন্তু গভীর রাত্রি হয়ে যাচ্ছে। আপনাদের মনোযোগগুলি বুঝলেই আমি আলোচনা সামনের দিকে বাড়াবো ইনশাআল্লাহ। তবে আমি আপনাদের সামনে একটি আয়াত, দুই জায়গা থেকে কয়েকটি আয়াত পড়েছি। একটি সূরা, যে সূরাটির নাম হলো সূরা মুদ্দাসসির। কোন সূরা? চুপ করে থাকলে হবে না, টিপ মেরে থাকলে হবে না। এই এলাকার কিসের আবাদ বেশি? ধান। মনে করেন একটা ধানের শীষ, এটা ধানের শীষ। ও বন্ধুরা শোনো, এটা হলো একটা ধানের শীষ। কারণ সবল হয় আর দুর্বল হয়, সিটাও হয় আর চাউল হয়। বলেন তো কৃষিবিদ যারা আছেন, কৃষি কামারে যারা কাজ করেন, কারণ চিটা উপরে হয় না নিচে হয়? কেউ বলেছেন উপরে হয়, কেউ বলেছেন নিচে হয়। কেন নিচে হয় তা কি জানা আছে? না তা জানা নাই। আজকে শুনবেন কেন হয়। বাতাস যখন আসে তখন উপরে লড়ে না নিচে লড়ে? কোথায় লড়বে? মাথা লড়বে না নিচে লড়বে? উপরে লড়বে। তার মানে একটু লড়াচড়া দেওয়ার কারণে হয়েছে সবল, এই টিপ মারা বসে থাকার কারণে হয়েছে দুর্বল। হ্যাঁ মুসলিম ভাইয়েরা শোনো, যারা সবল হয়েছে তারা কোরআনের মাহফিলে এসেছো, যারা দুর্বল টিপ মেরে বসে থাকবা তাদেরকে ওই যে রেল স্টেশনে হাটের দিনে একটা মজবা বসবে, তাদেরকে দেখবা যারা দিন ভর দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজার ঘাট বাদ দিয়ে মজবার গুলি সালসার জন্য দাঁড়িয়ে থাকে, মনে করবা সবাই দুর্বল। কথা বলেন ঠিক কিনা? ওই যুবক, এমন একটা সালসা আজকে তোমাদের জন্য দিয়ে দিব, কারণ তোমাদের বউ পালাবো আছে না?
দরকার আছে না নাই? আছে। সম্মানিত আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে কুরআনুল কারীম থেকে সূরার নাম সূরা মুদ্দাসসির। নাম কি? যারা কথা বলবে না তারা দুর্বল না সবল? সালসা খাওয়া লাগবে, ওই যে হাতে দিয়ে কথা বলে ঠিক না? মনটা খারাপ করো না, আল্লাহর দেওয়া জবান দিয়ে কথা বলো, কিয়ামতের মাঠে আল্লাহর জবানও সাক্ষী দেবে। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আমাদেরকে বলে দিয়েছেন সূরার নাম সূরা মুদ্দাসসির, আয়াত নাম্বার ছাব্বিশ থেকে তিরিশ, আয়াত নাম্বার একচল্লিশ থেকে সাতচল্লিশ। এই আয়াতগুলি যদি আমি আপনাদেরকে এক একটা করে বোঝানোর জন্য চেষ্টা করি সময় লেগে যাবে অনেক। সব কথাগুলি বোঝাও যদি আজকে সম্ভব না হয় তাহলে কিছুটা হলেও বুঝবো ইনশাআল্লাহ। বিষয় ভিত্তিক আলোচনা, কারণ দুনিয়ার জমিন থেকে আমরা একদিন না একদিন চলে যাব, কথা বলেন ঠিক না? ওই কবরে অন্ধকারে কেমনে থাকাবো মা, আমায় তুমি একলা ঘরে সাইরা যায় না, বড় অসহায় আমি আছি বড় একা, নাই রে বাতি নাই রে সাথী, পাই না কারো দেখা। ঠিক না?